আমাদের প্রত্যেকটা মানে পুরোপুরি ফিনিশিংও ভালো হবে, ইনশাল্লাহ গ্লেজও ভালো দিতে পারেন। অনেকে আমাদের কিচেনও দিচ্ছে এরকম, মানে এরকম সিম্পল বিগ ডেকোর বা সব জায়গাতে পাবেন।
আচ্ছা, এই টাইপের অনেকগুলো আছে, নিতে পারেন।
জি, এটার মধ্যে আমাদের আরো কালার আছে, খুব ভালো চলে ওয়াশরুমের জন্য।
হুম,
Seventy eight per square feet, চারো সিরামিকের মধ্যে আছে।
আচ্ছা
এটা কিন্তু হালকা একটু অ্যাম্বুশ করা আছে।
আচ্ছা, মিলতে মিলতে যাবে।
অ্যাম্বুশটা যখন পুরো ওয়াল থাকে তখন আর কি একটু খেয়াল করা, হ্যাঁ একটু গ্লেজ দিবে বেশি। কালার চায় কিংবা ময়লার সমস্যাটা বেশি মনে করতেছে যারা, এটা তাদের জন্য, কিচেনের জন্য একটু ডিপ কালার। ডিপ কালার মধ্যে ময়লাটা একটু কম সিরামিকের মধ্যে আছে। এটা কিচেনের জন্য আছে, আমাদের ওয়াশরুমের জন্য আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি বারো চব্বিশ ওয়াল টাইলস গুলো চাচ্ছেন এবং এই গ্রেড কোয়ালিটি সম্পন্ন ব্র্যান্ডের, তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিও সম্পূর্ণ ভিডিও হেল্প করা আমাদের প্রাণপ্রিয় ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আপনার পিছনে অনেক সুন্দর সুন্দর টাইলস গুলো দেখতে পাচ্ছি বারো চব্বিশ এই গ্রেডের মধ্যে।
জি জি জি, আমাদের বারো চব্বিশ এই অনেকগুলো কোম্পানি আছে মোটামুটি।
কয়টা কোম্পানি ভাই?
আমরা তো নর্মালি বা চল্লিশটা কোম্পানি বিক্রি করি অ্যাভেলেবেল। আর মোটামুটি ব্র্যান্ডের যে প্রথম সাড়ে দশ পনেরোটা কোম্পানি আছে, এগুলো সব আইটেম আমাদের কাছে পাবেন।
হুম, আচ্ছা, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন।
ওয়াল ফ্লোর সব ইনশাল্লাহ পাবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। সহজ কথা বলতে জনপথের মোচের পাশে আমাদের শোরুম আর কি।
আচ্ছা
আর কেউ না জানতে পারলে, না চিনতে পারলে আমাদেরকে কল দিলে আমরা চিনাই দিব।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করুন, তাহলে কিন্তু সকল সার্ভিসগুলো ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
জি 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 হ্যাঁ
ভাই ফার্স্টে অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছিলাম খাদিমের মধ্যে।
জি, এটা হচ্ছে খাদিম সিরামিকের ওয়াশরুমে দিতে পারেন, ডাইনিং দিতে পারেন।
আচ্ছা, ওয়াশরুম এবং ডাইনিং।
আর ডেকোটা কিন্তু অ্যাম্বুশ করা আছে, ডেকোর হালকা অ্যাম্বুশ, পুরো ওয়ালটা কিন্তু হানি কমের মতো ডিজাইন করা।
আচ্ছা, হুম, দারুণ। এটা গ্লেজ কিনতে পারবো অনেক।
হুম, গ্লেজ অনেক বেশি। আমি আপনার দেখাই, আসলে আমার তো লাইটিং এ দেখাচ্ছিল এরকম ভাবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা মানে পুরোপুরি ফিনিশিংও ভালো হবে, ইনশাল্লাহ গ্লেজও ভালো হবে।
আচ্ছা, কোয়ালিটি সম্পর্কে নিতে হলে কোথায়
যে আমাদের শুধু গ্লেজ নয়, গ্লেজের মধ্যে পাচ্ছেন, আমাদের কাছে ম্যাটের মধ্যে পাচ্ছেন। যারা ম্যাট চান ম্যাটের মধ্যে আমাদের অনেক আইটেম আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি
যেটা পর তিয়াত্তর টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
মাত্র তিয়াত্তরের মধ্যে দারুণ একটা টাইলস, বিউটিফুল কিচেন।
জি, এটা seventy eight per square feet, seventy eight.
আচ্ছা, seventy eight per Square.
ডেকোরের দামটা একটু বেশি, এটা গ্লাসের ডেকোর করা আছে।
আচ্ছা,
যেমন আরেকটা কালার আছে আমাদের।
তারপর একটা দেখতে পাচ্ছি মাঝখানে।
জি, এটা আপনার ওয়াশরুমে দিতে, মানে ওয়াশরুমের ওয়াল দিতে পারেন, অনেকে আমাদের কিচেনও দিচ্ছে এরকম, মানে এরকম সিম্পল বিগ ডেকোর বা সব জায়গাতে পাবেন।
আচ্ছা, এই টাইপের অনেকগুলো আছে, নিতে পারেন।
জি, এটার মধ্যে আমাদের আরো কালার আছে।
আচ্ছা, এদিকে একটা সিবিসি
এটা হচ্ছে আমার স্টোন বোর্ডের মধ্যে চুরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
মাত্র চুরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন, দারুণ।
জি,
এটা স্টোন মধ্যে কত গ্লেজ হবে অনেক। আচ্ছা আচ্ছা, পপুলার আইটেম।
তারপরে ওয়াশরুমের জন্য একটা আছে আমাদের সেভেন্টি সিক্স এর মধ্যে, seventy six per square feet.
হুম, মাত্র সেভেন্টি সিক্স ছিয়াত্তর টাকা পেয়ে যাবেন।
জি জি, এগুলোর মধ্যে একশো দশ টাকার মধ্যে আছে পার স্কোয়ার ফিট স্টোন বোর্ডের মধ্যে।
আচ্ছা, এদিকে অন্যরকম। আচ্ছা,
আমাদের স্টোন বোর্ডের সবই কিন্তু চুরানব্বই টাকা থেকে শুরু।
ওকে, দারুণ। তারপর এদিকে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ।
যে নতুন আসছে আমাদের এটা, এটা হচ্ছে আপনার একটু ডিপের মধ্যে যারা চান, এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারেন, গোল্ডেন টাইপের মধ্যে আছে, কিচেন ইউজ করতে পারেন, বিরাশি টাকা স্কোয়ার ফিটের মধ্যে আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম
এটা আবার ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট ফ্রেশ সিরামিকের মধ্যে আছে।
ফ্রেশের মধ্যে, দারুণ।
ছিয়াত্তর টাকা স্কোয়ার ফিট, কোনো লাইট ডিপ নেই, পুরোটা এক কালার তো, মানে প্লেন, মাঝখানে শুধু ডেকোর থাকবে।
হুম, আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছিলাম।
এটা আমাদের খুব ভালো চলে ওয়াশরুমের জন্য, seventy eight per square feet, চারো সিরামিকের মধ্যে আছে।
হুম, আচ্ছা
এটা কিন্তু হালকা একটু অ্যাম্বুশ করা আছে।
আচ্ছা, মিলতে মিলতে যাবে।
অ্যাম্বুশটা যখন পুরো ওয়াল থাকে তখন আর কি একটু খেয়াল করা, হ্যাঁ একটু গ্লেজ দিবে বেশি আর কি।
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছিলাম
জি, এটা পর আপনার আমাদের আটাত্তর টাকা স্কোয়ার ফিট ডিবেল সিরামিক সেভেন্টি এইট।
মাত্র আটাত্তরের মধ্যে। আবার একটু দেখে নিই, অনেক সুন্দর একটা টাইলস।
জি, এটার মধ্যে আমাদের কয়েকটাই আছে, এই একটা আছে সেভেন্টি এইটের মধ্যে, তারপর এই কমের মধ্যে একটা সেভেন্টি এইটের মধ্যে, এটা কিন্তু গ্লাসের ডেকোর কাজ করা, এমোজ ডেকোরের কাজ করা আছে।
হুম ওকে, এদিকে মাত্র বিরাশির মধ্যে, দারুণ।
তারপর খাদিমের একটা আছে বিরাশি টাকা স্কোয়ার ফিট। এটা ডিপ ডেকোর লাইট, আপনার সেট ছাড়াও নিতে পারবেন।
হুম
এটার মধ্যে আমাদের হোয়াইটের মধ্যেও আছে,
আচ্ছা,
এটা আপনার seventy five per square feet. আমাদের কিন্তু প্রত্যেকটা ওয়াল কিন্তু আগের থেকে পাঁচ টাকা চার টাকা আমরা কমাইছি।
মাত্র কত ফুটে?
হ্যাঁ, রমজানের জন্য কমাইছি ইনশাল্লাহ, রমজানের পরে এটা কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আগামী দুই তিন মাস আমরা এটা কম রাখার চেষ্টা করতেছি।
আচ্ছা, এদিকে একটা।
এটা আপনার seventy eight per square feet, seventy eight per square ফিটের মধ্যে আছে।
আচ্ছা,
তারপর ওটার মধ্যে একটা seventy five per square feet, seventy five.
মাত্র সেভেন্টি ফাইভ। ওয়াশরুমের জন্য যারা কালারফুল চাচ্ছেন এটা নিতে পারেন।
হ্যাঁ, এখানে একটা আছে, এটাও আপনার সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স পরেরটা সেম রেটের মধ্যে।
হুম
আমাদের কিন্তু এটা সেভেন্টি এইট ছিল আগে, ওটা ছিল আশি টাকা, ওটা আপনার ওটা চার টাকা কমাইছে, এটা দুই টাকা কমাইছে।
সেভেন্টি সিক্স, চার টাকা অনেক বিশাল, অনেক কম।
জি, অফার বা সবার জন্য রাখতেছি আমরা।
আচ্ছা, এদিকে
অফার বলতে কি, আমরা সব দামটা কিছু কমানোর চেষ্টা করতেছি, আমরা একটু হোলসেলটা বাড়াচ্ছি, সেল বেশি হবে ইনশাল্লাহ, দামটা কম হবে।
হুম আচ্ছা, ওকে, তারপর এদিকে অনেক,
এগুলো আমাদের হ্যাঁ ডিজাইনের মধ্যে আছে ভাই, এটা আমাদের বিভিন্ন সাইজের মধ্যে আছে।
আচ্ছা অনেক গ্লেজ তো এগুলো।
যেমন আমাদের যে কোনো সিনারি আপনার দেখতেছেন না, আমাদের যে কোনো সিনারি হচ্ছে আপনার দুই ফিট বা দুই ফিটের সাইজ পাচ্ছেন, তিন ফিট বা চার ফিট পাচ্ছেন, চার ফিট বা ছয় ফিট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এছাড়া কিন্তু এরকম ফুলের মধ্যে পেয়ে যাবেন অনেক।
এরকম অনেক ডিজাইন আমাদের আছে। এগুলো ভাই জায়গা বেশি লাগে তো, ডিসপ্লে বেশি একটা করা নেই এগুলা। তো আমাদের ছবি আছে, আপনি ছবি দেখাইতে পারবেন, স্যাম্পল দেখাইতে পারবেন।
ওকে, এদিকে ফার্স্টে একটা দেখতে পাচ্ছিলাম মাত্র একশো দশের মধ্যে পেয়ে যাবেন, পাথর বোর্ডের মধ্যে।
এগুলো আমাদের সবই একশো দশ টাকা স্কোয়ার ফিট, একশো দশ টাকার মধ্যে আছে, একশো পাঁচ টাকার মধ্যে আছে। জি, বড়টা আপনার চায়না বর্ডার, এটা আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু পার পিস।
আচ্ছা, বর্ডারগুলো আচ্ছা কোয়ালিটি বেঁধে।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা থেকে একটু হাই কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা, এদিকে একটা দেখছিলাম হোয়াইটের মধ্যে।
জি, এগুলো আমাদের সবই একশো একশো টাকার উপর যা আছে, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, একশো পনেরো টাকার মধ্যে দামটা আপ ডাউন করে। পাথর বড়ি তো এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি আর কি, এই টাইপের আছে।
আচ্ছা
এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে আমাদের।
আচ্ছা, তিনটা কালার আছে।
তারপর আমাদের এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটা একটা দেখতেছেন তো, এই একটা আছে, এটার মধ্যে একটা কালার আছে।
আচ্ছা, সাথে সেম টু সেম একটা কালার আছে।
জি, এগুলো অনেক গ্লেজ ভাই, মানে হচ্ছে পাথর বডির মধ্যে পলিশটা ভালো আসে তো, গ্লেজটাও ঠিক আছে, আর হচ্ছে আপনার ওই কালারটা একটু ইউনিক পাচ্ছেন আর কি।
আচ্ছা, দারুণ ভাই, মার্কো পোলোর মধ্যে অনেক সুন্দর
সেভেন্টি ফাইভের মধ্যে আছে। তারপর আপনার এগুলোর মধ্যে আমাদের কিচেনের মধ্যে কিছু আছে, হ্যাঁ কিচেনের মধ্যে আছে।
রাজকীয় টাইপের, চাইলে আনকমন এটা নিতে পারেন। ওকে, তারপর খাদিম।
তারপরে একটা আছে খাদিমের মধ্যে আছে। এটা পুরোটা কিন্তু এরকম অ্যাম্বুশ করতে হবে, পাশাপাশি যখন আরেকটা টাইলস বসাবেন অ্যাম্বুশটা কিন্তু মিলবে, একটা ব্লক ব্লক টাইপের থাকবে আর কি ব্যাকগ্রাউন্ডটা।
আচ্ছা, মিলতে মিলতে। ওকে, এদিকে একটা।
এটার মধ্যে আমাদের পিঙ্ক আছে, গ্রিন আছে, এটা হচ্ছে আপনার একটু পেস্ট কালারের মধ্যে, এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবল চলতেছে, সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এদিকে।
এটা আমাদের কিচেনও চলে, ওয়াশরুমও চলে।
আচ্ছা,
অনেকে আছে ভাই কিচেনে ডিপ কালার পছন্দ করে, ওই ক্ষেত্রে এটা দিতে পারে, যেহেতু মার্বেল সেটা আবার অনেকে বাথরুমে দিতে দিচ্ছে আর কি।
আর এই কালারটা কিন্তু ময়লা হবে কম পিছনে।
জি, লাইট যারা চান লাইটের মধ্যে মানে মিডিয়াম টাইপের যারা চান, যেমন গ্রের মধ্যে একটা আছে আকে সিরামিকের মধ্যে seventy eight per square feet, আপনার ডিপ ডেকো লাইট, অনেকটা স্মার্ট টাইপের করছে আর কি, সিম্পলের মধ্যে, বেশি একটা যারা কালারফুল পছন্দ করেন তাদের জন্য আর কি।
আচ্ছা, এদিকে একটা। Okay, ওকে, এদিকে একটা
এটা eighty eight per square feet ডিবেল সিরামিকের মধ্যে।
পার স্কোয়ার ফিট, দারুণ।
জি, এটা seventy five per square feet.
Seventy ফাইভের মধ্যে পেয়ে যাবেন,
এটা সিম্পল যারা চান, বেশি একটা কালারফুল যারা চান না তাদের জন্য।
সিম্পল।
হ্যাঁ, আবার যারা একটু ডিপ কালার চায় কিংবা ময়লার সমস্যাটা বেশি মনে করতেছে যারা, এটা তাদের জন্য, কিচেনের জন্য একটু ডিপ কালার, ডিপ কালার মধ্যে ময়লাটা একটু কম দেখা যাবে।
আচ্ছা, ডিপ কালার হলো গ্লেজটা অনেক বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাটের মধ্যে আপনার ওয়াশরুম ইউজ করতে পারেন, ডাইনিং ইউজ করতে পারেন।
ওকে,
ম্যাটটা বা এখন নতুন মানে চলতেছে, খুব লাক্সারি আইটেম, এগুলো ভালোই চলতেছে মোটামুটি।
হুম, আচ্ছা, আর পাতাগুলো একদম বাঁচতেছে এরকম লাগতেছে।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কয়েকটা কালার আছে আমাদের।
এদিকে একটা,
এটা কিচেনের জন্য ডেকোর দেওয়া আছে।
হুম,
আর সেম এটা চাইলে আপনার আমাদের এই ওয়াশরুমের ডেকোর আছে এটার সাথে।
আচ্ছা, এদিকে
এটা আপনার কিচেনের জন্য মার্কোপোলো সিরামিকের মধ্যে deep decor light, marble shade তো একটু ইউনিক করছে, মার্বেল শেডের মধ্যে ব্রিক ডিজাইন করা আর কি। যখন পুরো ওয়াল থাকে তখন খুব সুন্দর লাগে, ব্রিকটার জন্য গ্লেজটা বেশি থাকে।
এদিকে
এটা আগে সিরামিকের মধ্যে ওয়াশরুমের জন্য।
ওয়াশরুমের জন্য দারুণ।
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কয়টা কালার আছে।
তারপর একটা
এটা আপনি ওয়াশরুম ইউজ করতে পারেন, কিচেন ইউজ করতে পারেন।
ওয়াশরুম কিচেন দুইটা নিতে পারেন।
জি, এটা সিম্পলের মধ্যে আছে, গ্রে কালার যারা চায়, একটু হালকা ব্লু শেডের মধ্যে আছে।
এদিকে ওকে,
এটা মানে অনেকে গ্রে চায় তো, অনেকে তারা আবার ব্লুটা অনেক পছন্দ করে ডিপের মধ্যে।
আচ্ছা, এদিকে একটা
এটা seventy five per square feet. এটার মধ্যে আমাদের পিঙ্ক কালার শেডও আছে শেলটেক সিরামিকের মধ্যে।
পিঙ্ক কালার পেয়ে যাবেন শেলটের মধ্যে।
এটা বিরাশি টাকা স্কোয়ার ফিট। পার্পল শেডের মধ্যে, মানে পার্পল আইটেমগুলো খুব কম পাওয়া যায়, এটা কালারটা একটু ইউনিক করছে আর কি।
ওকে, আচ্ছা, এদিকে
এটা ফ্রেশ সিরামিকের মধ্যে আছে, এটা কিচেনের জন্য আছে, আমাদের ওয়াশরুমের জন্য আছে। তারপর একটু মানে অফ হোয়াইটের মধ্যে, আবার যারা একটু লাইট কালার মধ্যে চায় ডাইনিং কিংবা ওয়াশরুম এগুলো আছে, এগুলো আশি টাকা থেকে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট।
রাস্টিকও চায় তাদের জন্য।
হ্যাঁ, অনেকে ওয়াশরুমের মানে মানে তো দেখা যায় বিল্ডিং এর বাইরের জন্য মোটামুটি ম্যাটের মধ্যে চায়, পলিশের মধ্যে চায়, আবার দেখা যায় বারান্দার জন্য চায়।
আচ্ছা
আমাদের এরকম সবাই টিমে আছে,
আচ্ছা, একটু যদি রাস্টিকগুলো একটু দেখিয়ে দেন অনেক সুন্দর।
এগুলো সবই আছে ভাই আমাদের। আমি বলি টাইলস ডিপার্টমেন্টে যা লাগে একটা বাড়ির জন্য আমাদের সব কিছু আছে অ্যাভেলেবেল। পাশাপাশি স্যানিটারি মাল আমার কাছে পাবেন, ফিনিশিং এ সব কিছু আছে।
আচ্ছা, ওকে, দারুণ। এদিকে
এগুলোর মধ্যে আমাদের কিন্তু কয়েকটা করে কালার আছে, সব তো দেখানো সম্ভব না, এখানে ডিজাইন রাখা আছে পার্ট টু পার্ট।
আচ্ছা,
তো কেউ পছন্দ করলে আমরা ওইখান থেকে দেখা যায়, কেউ এরকম ব্রিক পছন্দ করে, আমি এরকম সমনাতে দেখাই।
হুম,
আবার কিন্তু বড় ব্রিকের মধ্যে পছন্দ করে, বড় ব্রিকগুলো আমরা দেখাই।
আচ্ছা, প্রাইস কীরকম পড়ে এগুলোর?
এগুলো আবার সবই আশি টাকার উপরে। আর লাক্সারি কিছু আইটেম আছে আমাদের একশো টাকার উপরে।
আশি টাকা। সাইজটা বারো চব্বিশ সাইজ।
জি, আমাদের কিছু আমার মাল আছে আপনার সেম চায়না কপি আর কি।
হুম,
এটা দেখেন সুগার করা, মানে পাশাপাশি না রাখলে খেয়াল করা যায় না এটা দেশি না চায়না।
আচ্ছা আচ্ছা,
আর বেশিরভাগগুলো আমাদের বেশি মানে বেশিরভাগ আইটেমগুলো এখন চায়না কপি করা হচ্ছে। এগুলো দেখেন, এগুলো সবসময় কিন্তু আমরা ইন্ডিয়ান আমরা বিক্রি করতাম আগে, এখন দেশির মধ্যে আছে।
দেশি প্রাইস পড়বে,
আবার কালারটা সেম এরকম, আর যার চায়নার মতো গ্যারান্টি আছে দশ পনেরো বছরের।
প্রাইস কেমন পড়বে?
এটা আমাদের নব্বই টাকা থাকা, মানে নব্বই থেকে শুরু হচ্ছে সুগারগুলা, আর পলিশ যেগুলো আছে এগুলো আশি টাকা থেকে শুরু।
আশি থেকে শুরু হবে পলিশগুলো।
জি,
আচ্ছা, দারুণ।
এগুলোর মধ্যে আছে। আবার যদি একটু কম বাজেটে চান আপনার দশ সালের মধ্যে আছে আমাদের পঞ্চাশ টাকা থেকে ষাট টাকার মধ্যে দশ সালের মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হুম,
আবার যদি না বলে যে আরো ছোটো চান, যেমন আমাদের চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকার মধ্যে আছে, চল্লিশ টাকার মধ্যে দেখা যায় আট বড় যেগুলো আছে ওগুলোর মধ্যে নিতে পারেন।
একবারে ছোট সাইজগুলো।
জি, সাইজটা ছোট বড় হলে তখন আপনার দাম কমবে, তবে কালারটা অনেকটা কাছাকাছি পাচ্ছেন।
হুম,
যেমন আপনারা দেখেন এগুলো আছে ওই ব্রিক টাইপেরই আছে, হ্যাঁ ব্রিক টাইপের মধ্যে আছে আট বারো সাইজ, এগুলো আটত্রিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকার মধ্যে দাম আমাদের।
হুম, আচ্ছা,
অনেকগুলো কালেকশন আমাদের আছে, এগুলো আছে।
রডের অনেকগুলো কালেকশন আছে।
এখানে যদি আপনার ম্যাট ম্যাটের মধ্যে চান, ম্যাটের মধ্যে এগুলো আছে, ম্যাটের মধ্যে আছে, পলিশের মধ্যে আছে, প্লেন চাইলে প্লেন আছে, অ্যাম্বুশ চাইলে আপনার অ্যাম্বুশ টাইপের আছে।
আচ্ছা,
আপনি ন্যাচারাল সিরামিকের মধ্যে চান, সিরামিকের মধ্যে আছে।
একদম ন্যাচারাল, অনেক সুন্দর।
আবার এক কালার যদি কেউ চায় না, এক কালার অনেকে ব্লু, কালো, এরকম গোল্ডেন চায়, এগুলো আমাদের আছে। অনেকে আছে না বিল্ডিং এর নিচে এক কালার দিতে চায়, ওগুলো আমাদের সবাই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই, ভিডিওটা শেষ করার আগে একটু অ্যাড্রেসটা বলে দেন,
জি, আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। এখানে এসে যে কোনো জিজ্ঞেস করলে Sonet Corporation কিংবা সবচেয়ে সহজ হবে কি, আপনার কেউ আসতে চাইলে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে আমাদের কল দিলে হবে।
কি কি পাওয়া যায় আপনাদের,
আমাদের এখানে সব রকম প্রাইস পাচ্ছেন, প্লাস সব রকম স্যানিটারি মালামাল পাচ্ছেন, দেশি, চায়না, ইন্ডিয়ান সবকিছু ইনশাল্লাহ।
মানে এক কথায় আপনার বিল্ডিং এ যা যা দরকার সকল কিছু কিন্তু পেয়ে যাবেন Sonet Corporation.
জি, ফিনিশিং এ সবই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আসবেন, হাজার হাজার কোয়ালিটি আছে, দেখবেন ডিজাইন আছে অসংখ্য, দেখে তারপর নিতে পারেন। অসংখ্য বাইরে আসছে, দেখে দেখে তারপর নিয়ে যাচ্ছে। তারপর অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।